ইউনুস নবি দীর্ঘ চল্লিশ বছর তার কওমের লোকের কাছে কালেমার দাওয়াত দিয়েছে, কিন্তু তার কওমের লোকেরা কালেমার দাওয়াত গ্রহণ করেনি। ইউনুস নবি একদিন লোকদের বললেন, তোমাদের এখনো সময় আছে, তোমরা কালেমার দাওয়াত গ্রহণ করো এবং এক আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করো। তা না হলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের উপর এক ভয়ঙ্কর গজব নেমে আসবে। কওমের লোকজন বলল, আল্লাহর পক্ষ থেকে গজব, সে আবার কি? ইউনুস নবি বললেন, আসমান থেকে এক মহা বিপদ নেমে আসবে, যা মোকাবেলা করা কোনো মানুষের পক্ষেই সম্ভব না এবং যা অতীতে আদ জাতির উপর এসেছিল। কওমের লোকজন বলল, হে ইউনুস, তুমি আমাদের যত বিপদ এবং গজবের ভয় দেখাও না কেন, আমরা আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে তোমার ধর্ম কিছুতেই গ্রহণ করব না। এই বলে উপস্থিত লোকজন ইউনুস নবীর উপর থুতু নিক্ষেপ শুরু করল এবং তাদের মধ্য থেকে কয়েকজন ইউনুস নবীকে মারধর করে রক্তাক্ত করে ফেলল। এই ঘটনার পর থেকে ইউনুস নবি যখনই কোনো লোকদের কাছে কালেমার দাওয়াত নিয়ে যায়, তারা ইউনুস নবীকে ঠাট্টা বিদ্রুপ করে বলে, হে ইউনুস, তোমার আল্লাহ নাকি আমাদের উপর গজব নাজিল করবে? কই এখনো তো গজব নাজিল করলো না। তোমার আল্লাহকে বলো তাড়াতাড়ি আমাদের উপর গজব নাজিল করতে, আমরা দেখতে চাই তোমার আল্লাহর গজব কিরকম। দিনের পর দিন লোকদের এরকম ঠাট্টা বিদ্রুপ এবং নির্যাতন বেড়েই চলল। এক রাতে ইউনুস নবি ভাবছেন, দীর্ঘ চল্লিশ বছর আমার এ জাতিকে আমি কালেমার দাওয়াত দিলাম, কিন্তু এ জাতি আমার কালেমার দাওয়াত প্রত্যাখ্যান করল। আমি এ দেশ ছেড়ে হিজরত করে অন্য কোথাও চলে যাব এবং অন্য কোনো জাতির কাছে গিয়ে আল্লাহর কালেমা প্রচার করব। এবং পরের দিন সকালবেলা তিনি তাই করলেন। তার দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে তিনি অজানা কোনো এক গন্তব্যের দিকে নতুন জাতি এবং কওমের উদ্দেশ্যে রওনা দিলেন। দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে ইউনুস নবি দীর্ঘ পথ পাড়ি দিলেন এবং একটি জনমানব শূন্য জঙ্গল পাড়ি দিয়ে ছোট্ট একটি নদীর তীরে গিয়ে উঠলেন। তিনি খেয়াল করলেন সেই ছোট্ট নদীটির মধ্যে কোনো প্রকার স্রোত নেই, এমনকি নদীর আশপাশে কোনো জনবসতিও নেই। তবুও তিনি দীর্ঘক্ষণ নৌকার জন্য অপেক্ষা করলেন, কিন্তু নদীতে কোনো নৌকাই আসলো না। যেহেতু নদীতে কোনো স্রোত নেই, তাই তিনি সিদ্ধান্ত নিলেন তিনি পানিতে নেমেই নদী পার হবেন। এবং তার বড় ছেলেকে বলল, তুমি এই নদীর তীরে মাল সামানাগুলো নিয়ে বসে থাকো, আমি তোমার মা এবং তোমার ভাইকে নদীর অপর প্রান্ত রেখে এসে পুনরায় তোমাকে নিয়ে নদী পার হব। এবং তিনি তার ছোট ছেলেটিকে কোলে তুলে নিলেন, তার স্ত্রীর হাত শক্ত করে ধরে পানিতে নামলেন। তিনি যখন পানিতে নামলেন তিনি তখনও খেয়াল করলেন পানির মধ্যে কোনো প্রকার স্রোত নেই। কিন্তু তিনি যখন নদীর মাঝ বরাবর পৌঁছালেন, তিনি খেয়াল করলেন পানিতে স্রোত বইতে শুরু করছে এবং মুহূর্তের মধ্যেই সেই স্রোতের গতি তীব্র আকার ধারণ করছে।
স্রোতের গতি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে তিনি সামনেও এগোতে পারছেন না, পিছনেও যেতে পারছেন না। এমন অবস্থায় তার স্ত্রীর হাত ধরে রাখা তার পক্ষে প্রায় অসম্ভবই হয়ে গেল। স্রোতের টানে তার হাত ফসকে তার স্ত্রী পানিতে পড়ে যায়। তিনি তার স্ত্রীকে বাঁচানোর জন্য তার স্ত্রীর দিকে যখন মনোনিবেশ হলেন, তার কোলের সন্তানটিও ওই সময় পানিতে পড়ে যায়। স্ত্রী এবং সন্তান দুজনে পানিতে পড়ে হাবুডুবু খেতে খেতে স্রোতের সঙ্গে ভেসে যাচ্ছে। এমন সময় তিনি তার বড় ছেলের চিৎকার শুনতে পায়। তিনি নদীর তীরের দিকে তাকিয়ে দেখেন জঙ্গল থেকে একটা হিংস্র বাঘ তার বড় ছেলের দিকে ধেয়ে আসছে। তিনি তাড়াতাড়ি করে নদী থেকে তীরে উঠে আসেন, কিন্তু ততক্ষণে সেই বাঘ তার ছেলেকে টেনে হিঁচড়ে গভীর জঙ্গলের ভেতর নিয়ে চলে যায়। নিজের চোখের সামনে দুই সন্তান এবং স্ত্রীকে হারিয়ে ইউনুস নবী বিভৎস অবস্থায় নদীর তীর দিয়ে নিজের গন্তব্যের জন্য ছুটে চললেন। তারপরও তিনি হতাশ হননি, মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছেন, কেননা তিনি ভালো করে জানেন তার সাথে যা হচ্ছে আল্লাহ তাআলার হুকুমেই হচ্ছে। এই কঠিন বিপদেও তিনি হতাশ না হয়ে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে লাগলেন এবং নিজের গন্তব্যের দিকে নতুন কোনো জাতি বা কওমের উদ্দেশ্যে আবারও রওনা হয়ে গেলেন।